মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমি কি করে বানাই সেটাই আজ আমি আপনাদের সাথে share করতে যাচ্ছি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একটা প্রায় ছয়শো গ্রাম ওজনের বাঁধাকপি একদম মিহি করে কেটে নিয়েছি। কেটে দু থেকে তিনবার ভালো মতন জলে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেব। গ্যাসে একটা পাত্রে জল বসিয়ে জলকে দেখুন বয়েল করে নিয়েছি। বয়েল জলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি রান্না করার আগে যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করার সময় খুব বেশি আর সময় লাগে না। বাঁধাকপি দিয়ে ভালো মতন একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। নিয়ে এখন একটা কভার দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট বাঁধাকপিকে ভাপিয়ে নেব। কভার দিয়ে মিনিট ছয়েক আমি বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি। দেখুন এখন গ্যাসের ফ্লেম অফ করে বাঁধাকপিটা ঠান্ডা করে আমি জল ঝরিয়ে নেব। এখানে আমি তিন টুকরো নিয়েছি কাতলা মাছের মাথা। মাথাগুলোকে ভালো মতন ধুয়ে আমি দশ মিনিট আগেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। প্রথমে তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। দিয়ে মাথাগুলোকে বেশ কড়া করে ভেজে নেব। নেড়ে চেড়ে দুই পিঠেই বেশ লালচে করে ভেজে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছের মাথাগুলোকে নেড়ে চেড়ে বেশ কড়া করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া মাছের মাথা তুলে নিয়ে বাকি তেলে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম ডুমো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দিয়ে আলুগুলোকেও নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব।
আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন, এর থেকে বেশি ভাজার আর দরকার নেই। এখন ভেজে নেওয়া আলুকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া আলু তুলে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা, দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। বিশ থেকে পঁচিশ সেকেন্ড ফোড়নকে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে একটা বাটিতে আমি নিয়েছি জিরে বাটা। আমার কাছে জিরে বাটা ছিল বলে জিরে বাটাটাই ব্যবহার করছি, আপনারা এখানে জিরের গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আমি এখানে হাফ টেবিল চামচের একটু বেশি নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে খুব ভালো মতন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা আমার তৈরি হয়ে গেল, এটা সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। অপরদিকে মিনিট দেড়েক আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজের জাস্ট কালারটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচে এক টেবিল চামচ আদা রসুনের বাটা। পেঁয়াজের সাথে খুব ভালো মতন আদা রসুনের বাটাকেও মিশিয়ে নিলাম। নিয়ে আরও মিনিট খানেক আমি কষিয়ে নেব। আদা রসুন বাটাকে মিনিট খানেক কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে এরকম লম্বা করে আমি কেটে নিয়েছি। টমেটোকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি যে একটা মশলার পেস্ট বানিয়েছিলাম সেই মশলার পেস্ট। দিয়ে একবার মশলার পেস্টকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। যেই বাটিতে আমি মশলার পেস্টটা রেখেছিলাম সেই বাটি ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম জল।
মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আর আলু ভাজা তেলটাও আমি দিয়ে দিচ্ছি। যেই প্লেটে আমি আলু ভেজে রেখেছিলাম ওই প্লেটে কিছুটা তেল লেগেছিল, সেটাও পুরো কাঁচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আলুকে খুব ভালো মতন মশলার সাথে কষিয়ে নেব। আলু দিয়ে আলুকে খুব ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া বাঁধাকপি। দিয়ে বাঁধাকপিকেও সমস্ত মশলা আলুর সাথে ভালো মতন মিশিয়ে নেব। বেশ ভালো করে মশলার সাথে বাঁধাকপিকে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট প্রথমে রান্না করে নেব। কভার দিয়ে মিনিট ছয়েক প্রথমে আমি রান্না করে নিলাম। দিয়ে কভার তুলে এখন একবার ভালো মতন মিশিয়ে নিচ্ছি। কভার তুলে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা, আর দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে মাছের মাথাকেও খুব ভালো মতন বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কভার দিয়ে আরও মিনিট পাঁচেক আমি রান্না করে নিয়েছি। দেখুন তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘণ্ট। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।